চট্টগ্রাম বারো পটিয়া সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ ফরিদুল আলমের উদ্যোগে পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নে ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। শুক্রবার দশ অক্টোবর নাইখাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সকাল নয়টা থেকে শুরু হওয়া চিকিৎসা ক্যাম্পে বিভিন্ন শ্রেণী পেশার নারী, পুরুষ ও শিশুসহ প্রায় আটশো রোগীকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। মেডিসিন, চক্ষু, হৃদরোগ, চর্মরোগ, শিশু ও গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা এই চিকিৎসা সেবা পরিচালিত হয়। অভিজ্ঞ ডাক্তাররা রোগীদের বিভিন্ন রোগের পরামর্শ ও প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করেন। এছাড়া free blood grouping, E C G ও ডায়াবেটিস পরীক্ষা করা হয়। অনুষ্ঠানে ডাক্তার ফরিদুল আলম বলে, আমি একজন ডাক্তার হিসেবে জনগণকে স্বাস্থ্যসেবা দেওয়াই আমার প্রধান লক্ষ্য। সেই লক্ষ্যে পটিয়ার সতেরোটি ইউনিয়নে আমার ফ্রি চিকিৎসা ক্যাম্প পরিচালনা করে আসছি। জনগণ আনন্দের সাথে আমার এই ক্যাম্পে অংশগ্রহণ করছে। আগামী নির্বাচনে আমি যদি নির্বাচিত হতে পারি, তবে আমি চিকিৎসা খাতকে ঢেলে সাজানোর সর্বোচ্চ চেষ্টা চালাবো।
তো আমার বাড়ি হচ্ছে পটিয়া মনসা গ্রাম। আপনারা নিশ্চয় মনসা গ্রাম। আমার কমিটমেন্ট ছিল যে পটিয়ার প্রত্যেক ইউনিয়নে আমরা একটা একটা করে ফ্রি হেলথ ক্যাম্প করব। তারই ধারাবাহিকতায় আমরা ইউনিয়ন পর্যায়ে প্রত্যেক ইউনিয়নে গিয়ে একটা একটা হেলথ ক্যাম্প করতেছি এবং এটা আমাদের অষ্টম হেলথ ক্যাম্প। এই হেলথ ক্যাম্পের মাধ্যমে চিকিৎসাকে জনগণের দোর গোড়ায় পৌঁছে দিতে পারতেছি। ডাক্তার হিসাবেও এবং প্রার্থী হিসাবেও জনগণের কাছে যাওয়া আমার নৈতিক দায়িত্ব। এতে করে জনগণ কিছু চিকিৎসা পেল, আমি কিছু মানুষের সঙ্গে আমার যোগাযোগ হলো। পটিয়াবাসীর এই অত্র এলাকার জনসাধারণের প্রতি আমার আকুল আবেদন, আমি যে সংসদীয় ইলেকশন করতেছি আপনারা আমাকে ভোটদানে বাধিত করবেন। আমি যদি ইলেক্টেড হই আপনাদের কথা স্মরণে থাকবে। এবং আমরা আমার সংগঠন যে স্লোগান, যে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, তো আমরা এইটাকে ধারণ করে আগাচ্ছি। আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম।
এটা ছিল অনেকটা নয় নম্বর জঙ্গলখাইন ইউনিয়নে একেবারে প্রত্যন্ত অঞ্চল। এখানে সেবা দিতে পেরে আমরা নিজেরাও খুশি হয়েছি এবং এলাকার লোকও আমাদের প্রতি খুব আন্তরিক হয়েছে। আমরা আশা করতেছি ভবিষ্যতেও আমরা জনগণের সেবা ইনশাআল্লাহ নিয়োজিত থাকব। জামাত ইসলাম মানব কল্যাণে সবসময় কাজ করতেছে, আমরা ইনশাআল্লাহ সবসময় মানব কল্যাণে নিবেদিত থাকবো, কল্যাণে নিবেদিত থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাইকে আমাদের সহযোগিতা করার জন্য এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে যেন রাষ্ট্রের সেবাও করতে পারে, এই আমাদের প্রার্থীরা বিজয়ী হয়, সেই আহ্বান করে আমি আমার কথা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার বাচ্চাদেরকে দেখাইছি, আমার ওয়াইফকে দেখাইছি, আমাকে দেখাইছি, আমার আম্মুকে সহ দেখাইছি। হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আসলে এরকম একটা প্রোগ্রাম প্রত্যেক ইউনিয়নে হওয়া দরকার। হ্যাঁ, যাদের এরকম আর্থিক ভালো ডাক্তার দেখানোর মতো সুযোগ নেই, তারা এরকম যদি এরকম ফ্রি চিকিৎসার ক্যাম্পের ব্যবস্থা করা হয়, তাহলে তারা বিনামূল্যে ডাক্তার দেখা দেখাতে পারবে। এই জন্য প্রত্যেকের জন্য সুবিধা হয়। যেমন আমি হ্যাঁ আমার বাচ্চাদেরকে দেখাইছি, আমাকে দেখাইছি। হ্যাঁ, তাহলে এরকম আমরা প্রায় কয়জন, আমার বাচ্চা দুজন, আমি একজন, আমার ওয়াইফ, আমার স্ত্রী, তাহলে পাঁচজন। তো পাঁচজনকে যদি আমি এরকম কোনো প্রাইভেট বা হ্যাঁ এরকম কোনো হসপিটালে ডাক্তার দেখাতে যাই, তাহলে একজন পাঁচশো টাকা করে হলে তাহলে পাঁচজন কত আছে, আড়াই হাজার টাকা আমার ফিস লাগবে, ঠিক আছে? তাহলে এরকম হ্যাঁ এরকম এখানে একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প করার কারণে হ্যাঁ আমি হ্যাঁ বিনামূল্যে কি পাইছি, এরকম হ্যাঁ ডাক্তার দেখানোর মতো সুযোগ পাইছি। এতে আমি হ্যাঁ অনেক আনন্দিত। আসলে এরকম প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম চিকিৎসা যদি হয়, তাহলে যারা গরিব দুস্থ আছে, যাদের এরকম ডাক্তার দেখানোর মতো টাকা পয়সা হয় না, তারা এরকম ফ্রি চিকিৎসা গিয়ে তারা হ্যাঁ এরকম সুবিধা ভোগ করতে পারবে।